আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা Laos সম্পর্কে এবং কাজ সম্পর্কে, Laos এর আপনার বিশেষ করে কোন কাজের চাহিদা বর্তমানে সবথেকে বেশি, আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। আমাদের বেশ কিছু ভাই কমেন্ট করেছেন, ভাই আমি Laos এ যেতে চাই, Laos এ কোন কাজের চাহিদা সবথেকে বেশি এবং ওই কাজটার স্যালারি কেমন দিয়ে থাকে সাধারণ কর্মী এবং স্কিল ওয়ার্কার, যদি বিস্তারিত বলতেন। আজকের ভিডিওটি মূলত তাদের উদ্দেশ্যে যারা এইসব বিষয়গুলো জানতে চান। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব Laos এর বিভিন্ন ধরনের বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে অবগত করার জন্য। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা শুরু করি। ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন, Laos দেশটা কিন্তু অনেক ভালো একটি কান্ট্রি। এই দেশটাতে আপনি যদি যান সেখান থেকে ভালো একটা অ্যামাউন্ট কিন্তু প্রতি মাসে আপনি তুলতে পারবেন। এখন কথা হচ্ছে এই Laos দেশটিতে আপনি যাচ্ছেন, তো এই Laos দেশটিতে আপনার বর্তমান সময়ে এখন সবথেকে কোন কাজের চাহিদা বেশি? দেখেন, বিশেষ করে আমরা ওয়ার্ল্ড ওয়াইড সবথেকে যে কাজের চাহিদা বেশি জানি সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টর। আর Laos এমন একটি কান্ট্রি, এখানে বাইরে থেকে কিন্তু বিভিন্ন দেশ থেকে তারা কর্মী হায়ার করে থাকে, সেটা কিন্তু আপনার এই বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের বিশেষ করে স্কিল ওয়ার্কারদের, ঠিক আছে। আর সাধারণ কর্মীরও কিন্তু যাওয়ার সুযোগ তারা দিয়েছে। তো Laos দেশটিতে আপনি যদি বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের বিভিন্ন ধরনের কাজ, যেমনটা আপনারা জানেন মেশনের কাজ, রাজমিস্ত্রির কাজ এবং টাইলস মেশন, যারা টাইলসের কাজ জানেন, যারা অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান আছেন, প্লাম্বারের কাজ জানেন, steel fixer, carpenter, shuttering carpenter, ঠিক আছে, পেইন্টার, আপনি অভিজ্ঞ যদি ওয়েল্ডার হয়ে থাকেন, এক্ষেত্রে কিন্তু আপনার ভালো অ্যামাউন্টের স্যালারি সেখান থেকে আপনি তুলতে পারবেন। আপনি যদি যদি আপনি যদি কোনো কাজ না জানেন, আপনি একজন সাধারণ কর্মী হিসেবে বাংলাদেশ থেকে যদি যান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই চারশো থেকে সাড়ে চারশো ডলার আপনি কিন্তু সেখানে ইনকাম করতে পারবেন, যে টাকাটা বাংলাদেশি টাকাতে প্রায় দেখা যায় যে আটচল্লিশ থেকে আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার টাকা। এটা কিন্তু ভালো একটা অ্যামাউন্ট যে Laos এর মতন দেশে গিয়ে আপনি সেখান থেকে এই পরিমাণ টাকা ইনকাম করার সুযোগ পাচ্ছেন। Laos দেশটি মূলত আমাদের এশিয়ার ভিতরেরই কান্ট্রি, এটা কিন্তু কম্বোডিয়া, ভিয়েতনাম এইসব কান্ট্রিগুলোর পাশে। আপনার যদি একটু ম্যাপ দেখেন তাহলে কিন্তু ভৌগোলিক অবস্থান সম্পর্কে আপনি ধারণা পেয়ে যাবেন। তো এই দেশটি মূলত আসলে কেমন কান্ট্রি, আপনার জন্য কেমন হতে পারে? Laos দেশ অনেক ভালো কান্ট্রি, ঠিক আছে। এখানে আপনার মূলত যারা কম সময়ের ভিতরে বাংলাদেশ থেকে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বড় সুযোগ। তো এই দেশটির আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আপনি যদি কাজে যেয়ে থাকেন, সেক্ষেত্রে কোম্পানি থেকে যদি সুযোগ সুবিধার কথা বলে থাকেন অ্যাকোমোডেশনের ক্ষেত্রে, সেটা থাকা প্লাস খাওয়া এটা সম্পূর্ণটাই কিন্তু কোম্পানি বহন করে থাকে, যেটা আপনাদের জন্য কিন্তু খুবই ভালো হবে যে খাবারের জন্য বাড়তি কোনো এক্সট্রা টাকা আপনাকে কিন্তু স্যালারি থেকে আপনার খরচ করা লাগছে না। আপনি কোম্পানি থেকে যে খাবারটা পাচ্ছেন সেখান থেকে কিন্তু সেই খাবারের টাকাটা আপনার কিন্তু স্যালারি থেকে দেওয়া লাগছে না। তো এটা কিন্তু আমাদের জন্য ভালো একটা মানে পরিবেশ বা একটা সিস্টেম আর কি আমাদের বাংলাদেশি ভাইদের জন্য, ঠিক আছে। তো যারা যাচ্ছেন লাওসে, বর্তমানে কিন্তু এখন লাওসে যাওয়ার প্রচুর পরিমাণে সুযোগ আছে। খুবই অল্প সময়ের ভিতরে লাওসে এখন কিন্তু মূলত ফ্লাই করছে। অনেক এজেন্সি পাঠাচ্ছে দেখছি, অনেক এজেন্সি আপনার ভিসা হওয়ার পরে টাকা নিচ্ছে। মানে এতটা তাদের ভিতরে কনফিডেন্স আছে যে আপনাকে সঠিকভাবে কম সময়ের ভিতরে পাঠাতে পারবে বলেই কিন্তু তারা কনফিডেন্সটা, তাদের আত্মবিশ্বাসটা অনেক বেশি রেখে তারা কিন্তু বাকিতেও কাজ করে দিচ্ছে। এমনটা অনেক এজেন্সির ক্ষেত্রেই কিন্তু আমরা দেখছি যে প্রচার প্রচারণা চালাচ্ছে, আপনার আগে ভিসা পরে টাকা, ভিসা হয়ে যাবে তারপরে আপনার কাছ থেকে টাকা নেবে। তো এটাও কিন্তু আমাদের জন্য একটা সুযোগ। তো অবশ্যই এই বিষয়টা এভাবে করতে গেলেও কিন্তু আপনাকে অবশ্যই এগ্রিমেন্ট চুক্তির মাধ্যম দিয়ে করতে হবে। যাই হোক, যারা Laos সংক্রান্ত তথ্যগুলো আমাদের কাছ থেকে প্রতিনিয়ত পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করব Laos সংক্রান্ত আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।